পাসওয়ার্ড ভুলে যাওয়া বা মনে রাখতে না পারা একটি স্বাভাবিক ঘটনা। আমাদের দৈনন্দিন জীবনে অসংখ্য অনলাইন অ্যাকাউন্ট এবং প্রতিটি প্ল্যাটফর্মের জন্যই একটি স্বতন্ত্র পাসওয়ার্ড মনে রাখা এক বিশাল চ্যালেঞ্জ। বিশেষত Prizebond-এর মতো প্ল্যাটফর্ম, যা সোশ্যাল মিডিয়ার মতো নিয়মিত লগ ইনের প্রয়োজন হয় না, এখানে পাসওয়ার্ড ভুলে যাওয়া অত্যন্ত স্বাভাবিক। Prizebond-এর ড্র সাধারণত প্রতি 3 মাস অন্তর অনুষ্ঠিত হয়। ড্রয় বিজয়ীদেরকে আমরা তাৎক্ষণিক SMS এবং স্বয়ংক্রিয় ইমেলের মাধ্যমে অবহিত করে থাকি। শুধু তাই নয়, দুর্ভাগ্যবশত যারা বিজয়ী হতে পারে না তাদেরকেও একটি সৌজন্যমূলক ইমেলের মাধ্যমে ফলাফল সম্পর্কে জানানো হয়। এত কিছুর পরেও অনেক ব্যবহারকারী তাদের নিজ চোখে ড্র রেজাল্ট দেখতে অথবা প্রথম ও দ্বিতীয় পুরস্কার বিজয়ীদের ভাগ্যবান নামগুলো জানার আগ্রহ অনুভব করেন। এই স্বাভাবিক কৌতূহল থেকেই তারা আমাদের ওয়েবসাইটে লগ ইন করার চেষ্টা করেন। তবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর লগ ইন করতে গিয়ে পাসওয়ার্ড ভুলে যাওয়া অপ্রত্যাশিত কিছু না। এই পরিস্থিতিতে অনেকেই উদ্বিগ্ন হয়ে আমাদের মেসেজ করেন, এখন তাদের করণীয় কি? একই প্রশ্নের পুনরাবৃত্তি এবং প্রত্যেক গ্রাহককে ব্যক্তিগতভাবে উত্তর প্রদান করা, যা একটি সময় সাপেক্ষ কাজ এবং অকার্যকর প্রক্রিয়া। তাই এই বিষয়ের উপর একটি টিউটোরিয়াল ভিডিও তৈরি করা আমাদের জন্য অপরিহার্য হয়ে পড়েছিল। এই ভিডিওর মাধ্যমে আমরা আশা করি এখন থেকে ব্যবহারকারীরা নিজেরাই তাদের সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। আমাদের ওয়েবসাইট কিভাবে খুঁজে পাবেন? আমাদের ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে পাওয়ার জন্য আপনাকে কেবল গুগলে গিয়ে প্রাচুর্য অথবা Prizebond, বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষায় লিখে সার্চ দিতে হবে। তাহলে খুব সহজেই আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। রিমেম্বার বাটনের কাজ কি? লগ ইন করার সময় এখানে রিমেম্বার নামে একটি চেকবক্স দেখতে পাবেন। এই চেকবক্সে টিক চিহ্ন দিয়ে রাখলে লগ আউট না করা পর্যন্ত পরবর্তীতে যখনই আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন আপনাকে লগ ইন অবস্থায় রাখবে। বারবার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড টাইপ করার প্রয়োজন হবে না। যে কোনো সমস্যারই একটি সমাধান রয়েছে, তাই পাসওয়ার্ড ভুলে গেলে উদ্বিগ্ন হবেন না। আমাদের ওয়েবসাইটে একটি সহজ এবং স্বয়ংক্রিয় পাসওয়ার্ড পুনরুদ্ধার প্রক্রিয়া রয়েছে। লগ ইন পেজে ফরগেট পাসওয়ার্ড নামে একটি বাটন রয়েছে, কেবল সেখানে একটি ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই নতুন একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মে সেই নির্দিষ্ট মোবাইল নাম্বারটি নির্ভুলভাবে লিখতে হবে যে নাম্বারটি আপনি আমাদের প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করার সময় ব্যবহার করেছিলেন। মোবাইল নাম্বার প্রবেশ সম্পূর্ণ হলে রিসেট পাসওয়ার্ড বাটনে প্রেস করুন। রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করার পরেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি সুরক্ষিত ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি প্রেরণ করা হবে। একই সময়ে আপনার স্ক্রিনে নতুন একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মের উপরের লাইনে আপনার মোবাইল ফোনে প্রাপ্ত কোডটি সঠিকভাবে লিখুন এবং নিচের লাইনে আপনার ইচ্ছে মতো 6 সংখ্যার একটি নতুন পাসওয়ার্ড লিখুন, যা পরবর্তীতে আপনার মনে থাকবে। সর্বশেষ কনফার্ম বাটনে প্রেস করলেই আপনার নতুন পাসওয়ার্ড সেট হয়ে যাবে এবং আপনাকে ড্যাশবোর্ডে ফিরিয়ে নিয়ে যাবে। তাহলে কি বুঝলেন? বিপদে ধৈর্য হারানো যাবে না, ঠান্ডা মাথায় সমাধান খুঁজতে হবে। এই ভিডিওটি প্রকাশের পরেও যদি একই ধরনের মেসেজ আসতে থাকে তাহলে আমার এই ভিডিও তৈরির পরিশ্রম বৃথা যাবে।